আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে ভারী বর্ষণ ও বন্যার সতর্কতা, প্রবাসী স্থানীয়দের সচেতন থাকার আহ্বান। সৌদিতে মাসাজ পার্লারে অনৈতিক কার্যকলাপের অভিযোগে প্রবাসী গ্রেফতার। ক্রিকেটে বড় বিনিয়োগ করতে যাচ্ছে সৌদি আরব, চুক্তি ফ্র্যাঞ্চাইজি লিগের সাথে। সৌদি প্রবাসীর জমি দখলের চেষ্টা, বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। মালয়েশিয়া কোম্পানির টাকা আত্মসাৎ করে তিন বাংলাদেশি উধাও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদিতে ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের সতর্কতা জারি। জাজান, আসির, আল বাহা ও মক্কার উঁচু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত, শিলাবৃষ্টি ও দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। নিচু অঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা ও তীব্র বাতাসের সতর্কতা জারি করেছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র। পূর্বাভাসে বলা হয়েছে, জাজান, আসির, আল বাহা এবং মক্কা অঞ্চলের উঁচু এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যা আকস্মিক বন্যা বা পাহাড়ি ঢলের কারণ হতে পারে। আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী বজ্রসহ বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। এর দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রভাব মক্কা প্রদেশের উঁচু এলাকা পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। অন্যদিকে পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং নাজরান অঞ্চলে তীব্র বাতাস সক্রিয় থাকবে। এর প্রভাবে মক্কা অঞ্চলের উপকূলীয় এলাকাগুলোতে দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে আসতে পারে, যা যান চলাচলে বিঘ্ন ঘটাতে পারে। এই পরিস্থিতিতে প্রবাসী সহ সংশ্লিষ্ট এলাকার সকল বাসিন্দাদের বাড়তি সতর্কতা অবলম্বন করার এবং আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ তথ্য অনুসরণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
সৌদির হাইল শহরে মাসাজ পার্লারে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত এক প্রবাসী গ্রেফতার। নিরাপত্তা বাহিনীর অভিযানে তাকে হাতে নাতে আটক করা হয়। দেশটিতে সামাজিক শৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত থাকবে।
সৌদি আরবের হাইল শহরে একটি মাসাজ পার্লারে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এক প্রবাসী কর্মীকে গ্রেফতার করা হয়েছে। দেশটির নিরাপত্তা কর্তৃপক্ষ এক বিশেষ অভিযানে তাকে আটক করে। হাইল অঞ্চলের পুলিশ জানিয়েছে, General Director for Community Security এবং মানব পাচার দমন শাখার সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ওই প্রবাসীকে অনৈতিক কার্যকলাপের সময় হাতে নাতে আটক করা হয়।
গ্রেফতারের পর তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে এই ঘটনার পর পৌরসভা আইন লঙ্ঘনের অভিযোগে সংশ্লিষ্ট মাসাজ পার্লারটির বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে হাইল আঞ্চলিক পৌরসভা। দেশটিতে সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতা বজায় রাখতে কর্তৃপক্ষ এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব ক্রিকেটে বড় বিনিয়োগে যাচ্ছে। আইএল টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগের সঙ্গে চুক্তি সই করে আসন্ন আসরের কিছু ম্যাচ সৌদিতে আয়োজন হবে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে অন্তত একজন সৌদি খেলোয়াড় রাখার নিয়ম করা হয়েছে, যা স্থানীয় প্রতিভা বিকাশে সহায়ক হবে।
ফুটবলের পর এবার ক্রিকেটের বড় বিনিয়োগ করতে যাচ্ছে সৌদি আরব। দেশটির সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইএল টি টোয়েন্টির সঙ্গে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করেছে। এই চুক্তির ফলে লিগটির আসন্ন আসরের ম্যাচগুলো সৌদি আরবেও আয়োজন করা হবে, যা উপসাগরীয় অঞ্চলে ক্রিকেট প্রসারের ক্ষেত্রে একটি নতুন মাইলফলক। সৌদি আরব ক্রিকেট ফেডারেশন এবং আইএল টি টোয়েন্টির মধ্যে এই চুক্তিটি আগামী দুই ডিসেম্বর থেকে কার্যকর হবে। এর মূল লক্ষ্য হল সৌদি আরবে ক্রিকেটের অবকাঠামোগত উন্নয়ন এবং স্থানীয় প্রতিভা বিকাশে সহায়তা করা। এই উদ্যোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আসন্ন প্লেয়ার নিলামে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে বাধ্যতামূলকভাবে অন্তত একজন সৌদি খেলোয়াড় দলে নিতে হবে। এটি স্থানীয় ক্রিকেটারদের জন্য আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্মে নিজেদের মেলে ধরার বিশাল সুযোগ তৈরি করবে। এই অংশীদারিত্ব সৌদি আরবে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ময়মনসিংহের ভালুকায় সৌদি প্রবাসী আনসারুল হকের জমি দখলের চেষ্টা ও বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। অভিযুক্তরা নির্মাণাধীন প্রাচীর ভাঙচুর ও হত্যার হুমকি দিয়েছে। ভুক্তভোগী প্রবাসী থানায় অভিযোগ দায়ের করেছেন।
ময়মনসিংহের ভালুকায় এক সৌদি প্রবাসীর জমি দখলের চেষ্টা এবং তার কাছে বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী প্রবাসী আনসারুল হক বাদী হয়ে দশজনের বিরুদ্ধে ভালুকা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, দীর্ঘ পঁচিশ বছর ধরে আনসারুল হক সৌদি আরবে কর্মরত। এই সুযোগে অভিযুক্তরা তার বসতভিটা ও পারিবারিক কবরস্থানে জমি দখলের চেষ্টা করে আসছিল। প্রায় ছয় মাস আগে দেশে ফিরে তিনি জমিতে সীমানা প্রাচীর নির্মাণ করলে অভিযুক্তরা তার কাছে বিশ লাখ টাকা চাঁদা দাবি করে। গত চব্বিশ সেপ্টেম্বর অভিযুক্তরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রবাসীর বাড়িতে প্রবেশ করে নির্মাণাধীন সীমানা প্রাচীরের পিলার ভাঙচুর করে এবং প্রায় এক লাখ টাকার ক্ষতি সাধন করে। এ সময় বাধা দিলে আনসারুল হক ও তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগে উল্লেখ করা হয়। ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়া একটি বিক্রয় ও বিতরণ কোম্পানি প্রায় পঁচাত্তর হাজার রিঙ্গিত আত্মসাতের অভিযোগ উঠেছে তিন বাংলাদেশি কর্মীর বিরুদ্ধে। বাগেরহাটের জুয়েল, ঠাকুরগাঁওয়ের মিজান ও মুন্সিগঞ্জের নাহিদের বিরুদ্ধে স্থানীয় পুলিশের কাছে মামলা করা হয়েছে।
মালয়েশিয়ায় একটি বিক্রয় ও বিতরণ কোম্পানির প্রায় পঁচাত্তর হাজার রিঙ্গিত আত্মসাতের অভিযোগে তিন বাংলাদেশি কর্মী নিখোঁজ হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে প্রতিষ্ঠানটি স্থানীয় থানায় মামলা দায়ের করেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাটি তদন্ত শুরু করেছে। অভিযুক্তরা হলেন বাগেরহাটের মোহাম্মদ জুয়েল হাওলাদার, ঠাকুরগাঁওয়ের মোহাম্মদ মিজান এবং মুন্সিগঞ্জের নাহিদ সরকার। কোম্পানির অভিযোগ অনুযায়ী তারা বিভিন্ন গ্রাহকের কাছ থেকে অর্থ সংগ্রহ করে কোম্পানিতে জমা না দিয়ে আত্মসাৎ করেছেন। এর মধ্যে জুয়েল উনিশ হাজার, মিজান ছত্রিশ হাজার এবং নাহিদ বিশ হাজার রিঙ্গিত আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। কোম্পানি সূত্রে জানা গেছে, নাহিদ সরকার আগস্টের শেষ সপ্তাহ থেকে কর্মস্থলে অনুপস্থিত এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে। অন্য দুজন জুয়েল ও মিজান গত নয় সেপ্টেম্বর থেকে নিখোঁজ রয়েছেন এবং তাদের বিরুদ্ধেও মামলা প্রক্রিয়াধীন। কোম্পানির স্থানীয় পরিচালক মোহাম্মদ নিজাম শাহ বিন দাউদ দ্রুত বিচারের আশাবাদ ব্যক্ত করেছেন। এ ধরনের ঘটনা মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজারে ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। প্রতিষ্ঠানটি অভিযুক্তদের বিষয়ে কোনো তথ্য পেলে স্থানীয় থানায় জানানোর অনুরোধ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ভারী বর্ষণ ও বন্যার সতর্কতা, প্রবাসী স্থানীয়দের সচেতন থাকার আহ্বান। সৌদিতে মাসাজ পার্লারে অনৈতিক কার্যকলাপের অভিযোগে প্রবাসী গ্রেফতার। ক্রিকেটে বড় বিনিয়োগ করতে যাচ্ছে সৌদি আরব, চুক্তি ফ্র্যাঞ্চাইজি লিগের সাথে। সৌদি প্রবাসীর জমি দখলের চেষ্টা, বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। মালয়েশিয়া কোম্পানির টাকা আত্মসাৎ করে তিন বাংলাদেশি উধাও। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।